দেশে যে সংবিধান এই মুহূর্তে বিদ্যমান আছে তা অন্তর্গতভাবে অগণতান্ত্রিক। আমি বরাবর এটাকে লিখেছি, পনেরো ষোলো বছর আগে লেখা আমার বই আছে, যে কেবলমাত্র নির্বাচন হলেই আপনার গণতন্ত্র হয় না, যদিও নির্বাচন ছাড়া গণতন্ত্রের প্রথম পদক্ষেপও দেওয়া যায় না। ফলে এটার মধ্যে একটা ডায়ালেকটিক্যাল রিলেশনশিপ আছে, সেটা আমরা কিভাবে নিষ্পন্ন করব একটা ভিন্ন আলোচনা। তো প্রশ্নটা হচ্ছে যে যতগুলি স্বৈরতান্ত্রিক ব্যবস্থা আমরা আমাদের জীবনকালে দেখলাম, তাদের অধিকাংশই, বিশেষত রাজনৈতিক দল পরিচালিত যেগুলো ছিল, যে নির্বাচনের মাধ্যমে তারা জনপ্রতিনিধি হিসেবে সরকার এসছেন, তারপরে যে স্বৈরতান্ত্রিকতায় অধঃপতিত হয়েছে সেগুলো তো সংবিধান, এই সংবিধানের ভিত্তিতে এসছে। তাহলে আমাদের খুঁজতে হবে যে এই সংবিধানের মধ্যে অগণতান্ত্রিক উপাদান কি কি আছে, যার মধ্য দিয়ে এমনকি একটা নির্বাচিত সরকারও স্বৈরতান্ত্রিক হয়ে উঠতে পারে। সেই ক্ষেত্রে যদি বদলানোর কথা বলেন, আমাদের বড় ভাই, বন্ধুস্থানীয় বড় ভাই আলী রিয়াজ, তার কমিশন আমাকে যে ডেকেছিলেন, সেখানেও যে কথাগুলো বলছি সেগুলো অল্প কয়েকজন শুনেছি, কিন্তু এইখানে বৃহত্তর জায়গায় আমি সাক্ষী রেখে আমাদের কর্তব্য আমরা পালন করেছি, এইরকম একটা আকাঙ্ক্ষা থেকে আপনাদের কাছে কয়েকটা পয়েন্ট আমি বলে রাখি এক পরিষ্কার আকারে। প্রথমেই সংবিধানের মধ্যে বাংলাদেশ নামক যে আমাদের রাষ্ট্র, তার সঙ্গে যে বিশেষণ জুড়ে দেওয়া আছে ওইটাকে বদলাইতে হবে। নাম খুব গুরুত্বপূর্ণ, ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বদলাতে হবে? উনিশশো বাহাত্তর সালে সংবিধান লিখবার সময়ও তার পশ্চাৎপট যে যেটা ছিল, যেটা ঐতিহাসিক জনযুদ্ধ, সশস্ত্র যুদ্ধ, লক্ষ লক্ষ মানুষের ওই আত্মদান এবং নানাভাবে নিপীড় ক্ষতিগ্রস্ত হওয়ার মধ্য দিয়ে যে নতুন রাষ্ট্র তৈরি হচ্ছে, তার পেছনে তো একটা লিখিত অঙ্গীকার ছিল। কি বলেছিল? এই যুদ্ধের মধ্য দিয়ে যে নতুন রাষ্ট্রের উত্থান ঘটবে সেটা হবে, ওই ঘোষণাটা ছিল ইংরেজিতে পিপলস রিপাবলিক। তো পিপলস রিপাবলিক বলতে কি বোঝায়? এই শব্দটা, এই বাক্য শব্দবন্ধ বা এই বাক্য, এটা তো আসলে এই অঞ্চলের সৃষ্টিও নয়, এটা পশ্চিমা গণতন্ত্রের ধারণা থেকে এসছে। তো পশ্চিমা গণতন্ত্রের একটা রিপাবলিক বলতে কি বোঝায়? রিপাবলিক হলো সেই রাষ্ট্র যেই রাষ্ট্রের সার্বভৌমত্ব নিহিত থাকে জনগণের ইচ্ছার উপর, পিপল is sovereign. যেই রাষ্ট্রের সরকার জনগণের মত এক যথার্থ পদ্ধতিতে নির্বাচিত প্রতিনিধিদের দিয়ে তৈরি হয়। যেই রাষ্ট্র মানুষ সে কি করবে সেটাও সেই প্রোক্লেমেশনের মধ্যে লেখা ছিল। এই রাষ্ট্র, এই রিপাবলিক এমন একটা সমাজ নির্মাণ করবে যার যেটা সমতা ভিত্তিক হবে, যেখানে ন্যায়পরায়ণতা থাকবে এবং মানুষের ডিগনিটি, মর্যাদাবোধ অক্ষুণ্ণ থাকবে, সমুন্নত থাকবে। ডিগনিটির কিছু কথা আমার কিছু বন্ধু বলেছেন, মানুষের প্রধান ডিগনিটি হচ্ছে নিরন্ন মানুষ কখনো মর্যাদাবান হয়ে উঠতে পারে না। যদি তার অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ব্যবস্থা না থাকে, তখনই বলা হয় তার ডিগনিটি নাই। ফলে যে রাষ্ট্র জনগণের মধ্যেকার ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে প্রতিটা ব্যক্তি নাগরিকের মর্যাদা মানে হচ্ছে তার অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসার বাসস্থান নিশ্চিত করতে না পারে, তখন কোনো রিপাবলিকের মধ্যে একটা মানুষকে মর্যাদার গত অবস্থান নিয়ে তার জীবন চর্চা করছে সেটা বলা যায় না। তাহলে সেই রিপাবলিকের নাম প্রজাতন্ত্র হলো কেন? প্রজা শব্দের তো আমাদের এই অঞ্চলে, বিশেষত বেঙ্গলে, ব্রিটিশ সময়ের কাল থেকে, বিশেষত সতেরোশো তিরানব্বই সাল থেকে একটা ভিন্ন রাজনৈতিক অর্থনৈতিক একটা বর্গকে বোঝায়। প্রজা তো প্রজারও প্রজা। একটা ব্রিটিশ কলোনিয়াল আমলে এখানে যারা জমিদারি ব্যবস্থার মধ্যে গিয়ে পড়লেন সতেরোশো তিরানব্বই সালের পরে, অর্থাৎ ভূমির চিরস্থায়ী বন্দোবস্তর মধ্য দিয়ে যে জমিদার শ্রেণী সৃষ্টি হলো, তারাও প্রজা, সাবজেক্ট ইংরেজিতে বলে। কার সাবজেক্ট? ব্রিটিশ ক্রাউনের সাবজেক্ট, ব্রিটিশের সাবজেক্ট। তার সাবজেক্ট হচ্ছে গরিব কৃষক। যেই কৃষকের পরিচয় হচ্ছে পূর্ব বাংলার যা আজ বাংলাদেশ, এটা সবচেয়ে বড় পরিচয়। পশ্চিম বাংলার বাবুরা যারা আপনার চিরস্থায়ী বন্দোবস্তের অধীনে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন, ব্রিটিশ কলোনিয়ালিজমের যারা দালালি করেছেন, একাত্তর পর্ব পূর্ব পরবর্তী ভাষায় রাজাকারি করেছেন, তাদের বিরুদ্ধে এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে, উপনিবেশবাদের বিরুদ্ধে সবচেয়ে বড় সংগ্রামগুলি পূর্ব বাংলায় হয়েছে। নানান কৃষক আন্দোলন নানান ফর্মে এখানে হয়েছে, এবং সেখানে শুধু মুসলমান কৃষকরা আন্দোলন করে আন্দোলন করেন নাই, গরিব হিন্দু যারা ছিলেন, লক্ষ্য করবেন আমাদের এক মৌলানা সাহেব রাইটলি বলেছেন, সাতচল্লিশের ইতিহাসটাও আমাদের মনে রাখার দরকার আছে। উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচনে মুসলিম লীগ যখন জমিদারি ব্যবস্থা বাতিল করবে ঘোষণা দিয়েছিল, তখন কিন্তু এই এলাকার গরিব মুসলমানরা মুসলিম লীগকে ভোট দিয়েছিল। সেই গরিব মুসলমান মুসলমানদের সঙ্গে তফসিলি ফেডারেশন, যারা গরিব হিন্দু, তারা মুসলমান মুসলিম লীগকে ভোট দিয়েছিল। ফলে এইখানকার যারা জমিদারের প্রজা ছিলেন, এই প্রজার যে নিবিড় রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক বিহেভিয়ারাল যেই ধরনের অপদ একটা একটা বাজে অবস্থার মধ্যে দিয়ে গেছে, প্রজা শব্দটা তার গায়ে সেই ইতিহাসের চিহ্ন আছে, যে ইতিহাসের চিহ্ন হচ্ছে অধস্তনতার চিহ্ন। অর্থাৎ তার একটা শাসক শ্রেণী ছিল জমিদার, জমিদারের শোষক শ্রেণী ছিল আপনার ব্রিটিশ কলোনিয়ালিজম। এই তস্য অধস্তনতার পরিচয় সহ বাংলাদেশের যারা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্যে সশস্ত্র যুদ্ধ করলো, হাজারে হাজারে লাখে লাখে মরল, তাদের এই নতুন রাষ্ট্রে তাদের নাম হবে প্রজা, প্রজার স্টেটাস।
কেউ কেউ ভিন্নভাবে ব্যাখ্যা করেন, বলেন যে শব্দের অর্থ বদলায়। হ্যাঁ বদলায়, মানে যেমন ধরেন রাজাকার, রাজাকার শব্দটা আরো আরবি ভাষায় একসময় ছিল আপনার ভলান্টিয়ার, স্বেচ্ছাসেবী, খুব সুন্দর শব্দ। কিন্তু এই জামাত ইসলামী এবং তার দোসররা আমাদের সশস্ত্র স্বাধীনতার যুদ্ধে একটা আগ্রাসী শক্তি হানাদার বাহিনীকে আমাদের স্বাধীনতার আকাঙ্ক্ষার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যে সহযোগিতা করেছিল, সেইটা তো আজকে মীরজাফরের মতন ওইরকম একটা নামে অধঃপতিত হয়েছে রাজাকার। সুতরাং আপনার শব্দ বদলায়, এটা যেমন সত্য, শব্দের অর্থ বদলায়, আবার শব্দের গায়ে ইতিহাসের চিহ্ন থাকে, যেমন প্রজা শব্দের মধ্যে আছে, এটা একটা অধস্তন পরিচয়। ফলে আজকে যখন এই যে শিক্ষার্থী জনতার আন্দোলনের মধ্যে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা অংশগ্রহণ করেছেন, তারা প্রত্যেকেই বলছেন, অন্তত আমি যেটুকু দেখেছি, যে এত বড় আন্দোলনের মধ্যে দিয়ে আশা জাগ্রত হয়েছে, সেই জাগ্রত আকাঙ্ক্ষা হচ্ছে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধে যে আকাঙ্ক্ষাগুলি জাগ্রত ছিল, যে সমস্ত প্রণোদনা, যে সমস্ত চেতনা এর পেছনে জাগ্রত ছিল, গরিব মানুষের রাজনৈতিক অর্থনৈতিক মুক্তি এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করা সমাজের প্রত্যেকের একটা সমতা ভিত্তিক সমাজ, যে তারই অংশ ধারাবাহিকতা হিসেবে এই গত স্বৈরতন্ত্র বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী একটা সংগ্রাম সেইখানে সফল হয়েছে। ফলে তাই যদি হয়, এবং তা না হওয়ার কোনো কারণ নাই, আমরা মিছিলের স্লোগানের মধ্যে, দেয়াল লিখনের মধ্যে আগেই বলেছি, আমরা সেগুলো দেখেছি। তো আজকে একটা অনন্য পরিস্থিতিতে যদি কিছু সংস্কার আমাদেরকে করতে হয়, যেটা ইতিহাসের দাবি, তার মধ্যেও কিছু অনন্যতা থাকবার দরকার আছে। এটা কি নাম পরিবর্তন করা দরকার? আমি নিজে অনেক বছর থেকে বলছি, ইতিমধ্যে লয়ার্স রিপোর্টার্সরা বলছে, পিপলস বলতেই এই পিপল কারা? যেই জনগণ যুদ্ধ করেছে, যেই জনগণ আবার দুই হাজার চব্বিশে লড়েছে। আপনি লক্ষ্য করুন, এই যে মধ্যবিত্ত সমাজ থেকে আসা যে শিক্ষার্থীরা, হ্যাঁ, তারা এটা নেতৃত্ব দিয়েছেন, অসম্ভব রকমের ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু তার পাশের সঙ্গে যারা লড়েছেন তার অধিকাংশ গরিব মানুষ। সেই জনগণতান্ত্রিক বাংলাদেশ হতে হবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এ বিষয়ে ধরুন আমার খুব পরিষ্কার প্রস্তাব, অর্থনীতির কথা আমি বলেছি, ওই বিষয় বিষয় কিছু যেতে চাই না। বাংলাদেশ রাষ্ট্রের অধঃপতনের এক রাজনৈতিক পর্বে উনিশশো আশির দশকে যখন সারা বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিসমূহকে, বিভিন্ন রাজনৈতিক দল, মতাদর্শ শক্তিসমূহকে বুটের সামরিক বুটকে ব্যবহার করে অপদস্থ করে বন্দুক ব্যবহার করে জেনারেল এরশাদের সরকার অত্যন্ত অন্যায়ভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল এবং দখলে রেখেছিল, সেই সরকার জেনারেল এরশাদ রাষ্ট্রধর্ম ইসলাম হিসেবে ঢুকিয়ে দিয়েছিল। এই দেশে ইসলামের আশা এবং তা মানুষের মধ্যে তার বিকাশের সুস্পষ্ট ঐতিহাসিক গবেষণা অনুযায়ী দেখা যায়, এই দেশে মুসলমান ইসলাম, এই দেশের মানুষ ইসলাম গ্রহণ করেছে প্রধানত তার আগে যে সমস্ত শাসকদের ধর্ম শাসকদের ধর্মগুলি ছিল তার মধ্যে একটা হলো কাস্ট সিস্টেমের নিপীড়ন যুক্ত যে হিন্দু ধর্মের রাজারা এখানে ছিলেন, যা যার মধ্যে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয় এবং শূদ্র নামে চার ভাগে সামাজিক শ্রম বিভাজনের ব্যবস্থা ছিল। সবচেয়ে যে নিপীড়িত অংশ শূদ্র, সেই শূদ্ররা সংখ্যায় সবচেয়ে গরিব মানুষ সবসময় সংখ্যায় বেশি থাকে। তারা যখন এই সুফির সুফিদের মধ্য দিয়ে ইসলামের অন্তর্নিহিত সাম্যের কথা এখানে শুনেছে, যখন তারা শুনেছে যে ইসলাম ধর্ম গ্রহণ করলে একই মসজিদে একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে এবং সেখানে কোনো বর্ণগত নিপীড়ন থাকবে না, এই আশ্বাসের ভিত্তিতে ইসলামের অন্তর্গত সমতা ভিত্তিক একটা বাণীর আহ্বানে তারা একটা মহৎ সংস্কৃতি হিসেবে ইসলামকে গ্রহণ করেছিলেন। সেই সেই সমস্ত সমতা ভিত্তিক চিন্তা ধ্বংস যারা করেছে তার মধ্যে জেনারেল এরশাদ একজন। আপনারা কি একজনও বলতে পারেন যে এরশাদ একটা ইসলামিক জীবনযাপন করত? ইসলামের মূল কথা হচ্ছে জুলুমের বিরুদ্ধে, জালেমের জুলুমের বিরুদ্ধে মজলুমের লড়াই। কিন্তু এই ইসলাম ধর্মকে সংবিধানের অন্তর্ভুক্ত করে জালেম হিসেবে জেনারেল এরশাদ এবং তার দোসররা এই দেশের যারা আপনার মুসলিম তাদেরকে প্রায় নয় বছর পদানত রাখতে চেষ্টা করেছে। তো এই রাষ্ট্রধর্ম হিসাবে ইসলাম সেখানে যুক্ত হওয়ার বহু শত বছর আগে এখানে ইসলাম বিকশিত হয়েছে, সেইটা ওইখানে না থাকলেও এইটা বিকশিত হবে যতক্ষণ পর্যন্ত তার অন্তর্গত সাম্যের একটা বৈশিষ্ট্য সেখানে থাকবে। আমি মনে করি আপনারা বলেছেন ঐক্যের কথা, যে আজকের বাংলাদেশে নতুন করে যা ঐক্য লাগবে, এই ঐক্য কি শুধু রাজনৈতিক দলগুলোর? এই ঐক্য কি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের ঐক্য লাগবে না? এই ঐক্য কি পাহাড়ি, বাঙালি জনগোষ্ঠীর মধ্যে ঐক্য লাগবে না? এই স্বাধীনতা সংগ্রামে যেমন এই সংগ্রামের মধ্যে এই সম্প্রতি সংগঠিত শিক্ষার্থী গণঅভ্যুত্থানের মধ্যে কি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান অংশগ্রহণ করে নাই? একটা কথা মনে রাখবেন, সমাজে যেমন রাষ্ট্রের ভেতরে তেমন সংখ্যাগরিষ্ঠকে গ্যারান্টি দিতে হয় না, প্রয়োজন পড়ে না। এই দেশে বাঙালি হিসেবে যেমন আপনি আমি সংখ্যাগরিষ্ঠ, মুসলমান হিসেবেও আমরা সংখ্যাগরিষ্ঠ। আপনার সুস্থভাবে চিন্তা করলেই আপনি বুঝতে পারবেন যে গ্যারান্টি লাগে যারা মাইনরিটি।
মাইনরিটির সাম্প্রদায়িকতাও এমনকি মেজরিটেরিয়ান শাসনের টাইরেনের বিরুদ্ধে প্রতিক্রিয়া, সেটা ঠিক সাম্প্রদায়িকতা না। মেজরিটির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবেই কেবল সেটা ধর্মীয় ধর্মীয় মাইনরিটি হোক কিংবা আপনার জাতিগত মাইনরিটি হোক, তার সংগঠিত থাকে, স্পর্শকাতর থাকে, সদা সচেতন থাকে কখন তার স্বার্থ লঙ্ঘিত হয় মেজরিটি টাইনের মধ্য দিয়ে। ফলে আমি মনে করি ধর্ম রক্ষার ক্ষেত্রে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলামকে যেখানে অন্তর্ভুক্ত করা হচ্ছে তাতে ধর্মের কোনো লাভ হয় নাই, ইসলামের কোনো লাভ হয় নাই। ইসলাম ছিল, আছে, এবং আমি আবারও বলছি তার অন্তর্গত যে আপনার সমতার কথা, ন্যায়পরায়ণতার কথা যদি থাকে সমাজে থাকবে। বরং ইসলাম ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ ইসলামের নামে রাষ্ট্রের ধর্ম হিসাবে ইসলামের নামে এই রাষ্ট্র অনেক অন্যায় করেছে, মুসলমানের উপর করেছে, হিন্দুর উপর করেছে, বৌদ্ধ খ্রিস্টানের উপর করেছে। বরং যদি আমি প্রস্তাব রাখবো, গ্যারান্টি যদি স্পেশাল গ্যারান্টির অধিকারও যদি রাখতে হয় তাহলে যারা মাইনরিটি আছে তাদের গ্যারান্টির কথা সংবিধানে যুক্ত করা হোক।